3-4 মাস আগে আমার একটি পেঁপে গাছ ঝড়ের সময় ভেঙে গেছিলো, তা আমি এবার সেটাকে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে দেখেন দুইটি শাখা হয়েছে এবং আলহামদুলিল্লাহ অনেকগুলি পেঁপে হয়েছে। পাশাপাশি আমি যে নতুন পেঁপে গাছ লাগিয়েছিলাম চারা, সেগুলি থেকেও পেঁপে আসতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Dream Bangla Agro farm সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার প্রজেক্টের বেশ কিছু মাছের জাতের সাথে। আপনারা প্রথমেই যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো জাপানি কৈকার মাছের আমার পোনা। আমি এই মাছগুলি মাস তিনেক আগে ব্রিড করিয়েছিলাম, সেগুলি এখন দেখেন প্রায় 2 থেকে 3 ইঞ্চি সাইজ হয়েছে অনেকগুলো মাছ। এর ভিতরে কিছু গোলফিশ মাছ রয়েছে যেগুলো ব্রুট, সেই শীতের সময় এগুলো থেকে বাচ্চা সংগ্রহ করা যাবে। মাছের দেখেন কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এর পাশাপাশি আমার প্রজেক্টে কয়েকটি পেঁপে গাছের পাশাপাশি লাউ চারা লাগিয়ে দিয়েছি। দেখেন লাউ চারাগুলি কিন্তু আমার যে মাচা দিয়েছি মাচার উপরে বাইতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। লাউ চারাগুলি খুবই ভালো এবং এদের যে গ্রোথ আস্তে আস্তে অনেক ভালো হইতেছে। তা আমি এই লাউ চারার পাশাপাশি পেঁপে গাছ এবং কিছু জায়গায় মূলাও দিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন আপনাদের সাথে যে মাছটি আমি দেখাচ্ছি এটি হলো আমার মিক্স গাপ্পি প্রজেক্টের। দেখেন কালার এবং কোয়ালিটি মাছগুলির কত ভালো, সবগুলি মাছের কিন্তু সুন্দর সুন্দর কালার। এখন আপনারা যে মাছটি দেখছেন এই মাছটি হলো রেড টেল প্লাটিনাম গাপ্পি। এই মাছগুলো অনেক সুন্দর দেখতে, লেজগুলি একেবারে লাল কালারের, অসাধারণ মাছগুলো আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে যে মাছটা দেখাবো এই মাছটি আমার প্রজেক্টের অন্যতম খুবই সুন্দর মাছ, এটা হলো জেব্রা ফিশ। জেব্রা ফিশ মাছগুলি এরা সাধারণত অনেক অনেক চঞ্চল থাকে, অ্যাকোয়ারিয়ামের ভিতরে এদেরকে খুবই চঞ্চল দেখা যায়। এখন যে মাছটি দেখছেন আপনারা এটা হলো প্লাটিফিশ। মাছগুলি সবগুলি রেড কালারের এবং মাছগুলি খুবই অ্যাকোয়ারিয়ামে ভালো লাগে এই মাছগুলোকে। এই মাছগুলো আমার প্রজেক্টে অসংখ্য পরিমাণে রয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন কালার এবং কোয়ালিটি খুবই ভালো। এখন আপনাদেরকে যে মাছটি দেখাবো এই মাছটি আমার প্রজেক্টের ভিতরে, বর্তমানে আমার প্রজেক্টের ভিতরে গাপ্পির ভিতরে সবথেকে উন্নত মানের, এটা হলো কোবরা ফিশ।
এখন আপনাদেরকে আমি আমার একটি পেঁপে গাছ দেখাবো। এই পেঁপে গাছটি 3-4 মাস আগে ঝড়ের সময় পেঁপে গাছটা ভেঙে গেছিলো। তা ভেঙে যাওয়ার পরে আমি এই গাছটাকে কেটে দিয়েছি। এখন দেখেন আলহামদুলিল্লাহ অনেকগুলো পেঁপে হয়েছে। পাশাপাশি আমি যে নতুন পেঁপে চারা লাগিয়েছিলাম 3-4 মাস আগে, সেগুলোতেও পেঁপে আসতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। এই যে বলছিলাম আমার মূলা ক্ষেতের কথা, ছোট্ট একটু জায়গায় আমি কয়েকটি মূলো চারা লাগিয়ে দিয়েছি, মূলো বীজ লাগিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু চারা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার প্রজেক্টের ভিতরে কিছু ফলের গাছ লাগাবো, সেজন্য বাজার থেকে কয়েকটি চারা নিয়ে আসছি। এখানে আছে দুইটি আমড়া চারা, পাশাপাশি দুইটি লেবু চারা এবং একটি